Welcome friends, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ পনেরোই আগস্টের পর শুরু হতে যাচ্ছে। কিভাবে ফর্ম পূরণ করবেন, ফর্মের নমুনা কপি আপনাদেরকে দেখাচ্ছি। ভোটার তালিকার ফর্ম ফিল আপের জন্য আপনারা সবাই প্রস্তুত হয়ে যান। প্রথমেই দেখুন, ফর্মে আপনার নাম, এপিক নাম্বার এবং ঠিকানা উল্লেখ করতে হবে। এটা আগে থেকেই মুদ্রিত থাকবে। এরপর সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা বা লোকসভা কেন্দ্রের নাম ও রাজ্যের নাম উল্লেখ করুন। পুরনো ছবির জায়গায় আপনার পুরনো ছবি লাগান এবং বর্তমান ছবি লাগান। জন্মতারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার দিন। পিতা বা আইন অনুসারে অভিভাবকের নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম লিখুন। এবার ঘোষণা পর্বে যান। এখানে আপনি নিশ্চিত করবেন যে আপনার বয়স আঠেরো বছর বা তার বেশি, আপনি ভারতের নাগরিক। আপনার জন্ম তারিখের প্রমাণ হিসাবে যে কোনো একটা সেলফ ডিক্লারেশন প্রদান করুন। যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনার রয়েছে এগারোটা ডকুমেন্টসের মধ্যে। এছাড়া আপনি অন্য কোনো দেশে যদি নাগরিকত্ব অর্জন না করে থাকেন সেটা নিশ্চিত করুন। মনে রাখবেন, এটি আপনার বিবৃতি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনি আইনের আওতায় আসবেন এবং নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথিপত্রের একটা তালিকা প্রস্তুত করুন ফর্ম ফিল আপের জন্য। এখন আপনি বিভিন্ন পরিচয়পত্র এবং সনদপত্রের মাধ্যমে আপনার পরিচয় প্রমাণ করুন। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন সকলের উপকারের জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।